মানুষ মন থেকে কিছু চাইলে সেই ইচ্ছাটা যদি তার জন্য সঠিক হয় তাহলে অবশ্যই আল্লাহ বান্দার সেই ইচ্ছা পূরণ করে। হয়তো দুই দিন আগে নয়তো দুই দিন পরে, কিন্তু অবশ্যই আল্লাহ সেই ইচ্ছা বান্দার পূরণ করে। জীবনে কিছু প্রিয় জিনিস থাকে যেটা আজীবনই প্রিয় থাকে। সেরকম প্রিয় জায়গা হচ্ছে সিলেট আর সিলেটের মানুষজন। আজকে আপনাদের সাথে সিলেট ট্যুরের একটা ভিডিও শেয়ার করব। আশা করি যারা সিলেটের ভিডিও আমার কাছ থেকে দেখা মিস করেন তাদের অনেক বেশি ভালো লাগবে। রাত দশটার দিকে হঠাৎ করেই সাহেব বাসায় এসে বলতেছে যে সিলেট যাবে সে তার কাজের জন্য। তো আমাকে বলছে তুমিও সাথে চলো। আর আমিও একদম ঝটপট রেডি হয়ে গেলাম কোনো রকম দু একটা কাপড় চোপড় ব্যাগে নিয়ে। রাতে ওইভাবে আসলে খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্য যখন বাস থামলো ওই টাইমটায় প্রচণ্ড খিদা লেগেছিল, তখন একটা খিচুড়ি নিলাম। খিচুড়িটা বেশ মজা ছিল, তবে একটু বেশি স্পাইসি ছিল। হুটহাট করে প্ল্যান করে কোনো কিছু করলে আমার আসলে স্বাভাবিকভাবে সব কিছু করতে পারি না, কেমন যেন একটা টেনশন কাজ করে। কিন্তু হুটহাট করা প্ল্যানগুলো কিন্তু মাঝে মাঝে অনেক বেশি ভালো হয়। তো এরপরে একটু চা খেয়ে নিলাম আর এখন বাসের জন্য আমরা চলে যাচ্ছি। আর একদম ভোরে ভোরে হচ্ছে আমরা সিলেটে এসে পৌঁছে গিয়েছি। তো আমরা কাউন্টারে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ হচ্ছে বেশি অন্ধকার ছিল, একেবারে অন্ধকারের সময় না বের হওয়াই ভালো। তো যখন হালকা একটু আলো ফুটতেছে ঠিক ওই টাইমে আমরা হচ্ছে গিয়ে রওনা দিয়ে দিলাম। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মারিয়ামদের বাসায়। একদম ওদেরকেও আমরা রাতে গাড়িতে উঠে হচ্ছে গিয়ে জানিয়েছি যে ভোরবেলা আসবো। তো এসে আমরা ঘন্টা দুয়েকের মতো ঘুমিয়ে গিয়েছিলাম। এরপরে উঠেই হচ্ছে নাস্তা খেয়ে নিলাম। আর সিলেট আসার এবারের মেন উদ্দেশ্য হচ্ছে এই পুচকো বুড়াটা। ও হচ্ছে মারিয়ামের ভাই, যে হয়েছে বেশ অনেকদিন হয়েছে, কিন্তু ওই টাইমে আমি আসতে পারিনি। তো সেই জন্য যখনই আফিফের আব্বু সিলেটে কাজের জন্য আসবে আর আমাকেও যাওয়ার কথা বলছে, তাই আর দেরি করিনি। ভাবলাম যে এই সুযোগে গিয়ে পুচকু বুড়াটাকে দেখে আসি। আর ভিডিও শুরুতেই বলেছিলাম না যে বান্দা যদি কোনো কিছু মন থেকে চায় আর সেটা যদি তার জন্য সঠিক হয় তাহলে আল্লাহ অবশ্যই বান্দার ইচ্ছা পূরণ করে। তো ভাবির অনেক বেশি ইচ্ছা ছিল আল্লাহ যাতে তাকে একটা ছেলে সন্তান দেয়। তো যেহেতু ভাবির এর আগে হচ্ছে তিনটা মেয়ে, তো অনেক ইচ্ছা ছিল ভাবির, আর অনেক রিস্ক নিয়েই হচ্ছে গিয়ে এই বাবুটাকে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সহি সালামতে সুস্থভাবে ওকে পৃথিবীতে পাঠিয়েছে মাশাআল্লাহ। ওকে কোলে নিয়ে ভীষণ রকমের আনন্দ লাগছিল। সিলেট থেকে চলে আসার পর মারিয়ামকে এবং মারিয়ামদের বাসার সবাইকে অনেক বেশি মিস করি। আসলে সিলেটে আমাদের সেরকম আত্মীয় স্বজন ছিল না, তো বলা যায় যে আত্মীয় স্বজনের মতো যে সম্পর্কটা সেটা হচ্ছে গিয়ে মারিয়ামদের সাথেই ছিল। তো পুচকু হওয়ার সময় বলতেছিলাম যে আমি যদি সিলেটে থাকতাম তাহলে তুমি যখন ওটিতে থাকতা ওই টাইমে আমি চলে আসতাম আন্টি তোমাকে কোলে নেওয়ার জন্য, কিন্তু সেই কোলে নিতে অনেক বেশি দেরি হয়ে গেল। কারণ মারিয়াম যখন হয়েছিল তখন ওটির বাইরে আমিই দাঁড়িয়েছিলাম, আর মারিয়ামের আব্বু কোলে নেওয়ার পরে তারপরে আমি কোলে নিয়েছিলাম। তো সেটা আমার এখনো মনে পড়ে।
আর মারিয়াম বুড়িও দেখতে দেখতে মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে, সময় কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। আর মারিয়ামকে যখন নিয়ে আমি অনেক জায়গায় ঘুরতাম তখন তো আফিফ আবরার কেউই হয়নি। তো আমার পরিচিত পরিজন যারা আমার ভিডিও দেখতো সবাই মনে করতো যে আমারই বুঝি মেয়ে হয়েছে। মন থেকে আসলে আমি অনেক বেশি চাইতাম এবং দোয়াও করতাম যাতে আল্লাহ ভাবির মনের ইচ্ছাটা পূরণ করে এবং তাকে একটা ছেলে সন্তান দেয়। হয়তো দুই দিন দেরিতে দিয়েছে, বাট সেটা সমস্যা নেই, আল্লাহ যে দিয়েছে মনের ইচ্ছা পূরণ করেছে, এতেই অনেক কিছু। ভাবি আসলে সহজ সরল এবং অনেক ভালো মনের একজন মানুষ। আর সে এই বেবিটার জন্য আসলে অনেক রিস্ক নিয়েছে, কারণ এটা তার পাঁচ নাম্বার সিজার। তো বুঝতেই পারছেন যে অনেক বেশি রিস্ক নিয়ে হচ্ছে গিয়ে ভাবি এই পুচকু বুড়াটাকে দুনিয়ায় এনেছে। আমরা যেহেতু হঠাৎ করে আসলে সিলেটে এসেছি, মানে রাত দশটার সময় আমাদের ডিসিশন হয়েছে আমরা সিলেটে যাব। তো সেই জন্য এই পুচকু বুড়ার জন্য এবং মারিয়াম ওদের জন্য কিছুই আসলে নিতে পারিনি, একটু খারাপও লাগছিল। পরে আবার মনে হলো যে না, ওকে যে দেখতে পাবো হঠাৎ করে যেয়ে, সেটাই আসলে বড় বিষয়। আর যা কেনাকাটা সেটা না হয় সিলেট থেকেই কেনাকাটা করব। তো সেই জন্য চলে গিয়েছিলাম বন্দরে বেবি কর্নারে। এখান থেকে আফিফ আবরারের ছোটবেলায় রেগুলার ড্রেস আমাদের এখান থেকেই আসলে কেনা হতো। তো যাই হোক, চলে আসলাম সেখানে। এসে হচ্ছে বাবুর জন্য ড্রেস দেখতেছিলাম। আর সিলেটে আসার পরে সে তার এক বন্ধুর বাইক হচ্ছে ধার নিয়েছে, যার কারণে আমরা বাইকে করেই সব জায়গায় গিয়েছি। আর মনে হচ্ছিল না যে আমরা সিলেটে আসলে বেড়াতে এসেছি, মনে হচ্ছিল যে আমরা তো সিলেটেই থাকি। মানে সব জায়গায় রাস্তাগুলো এত বেশি চেনা, এত বেশি যাতায়াত এই জায়গাগুলো দিয়ে হয়েছে, মনে হচ্ছিল আমরা তো সিলেটে আছি, এরকমই ফিল হচ্ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম ড্রেস কোনগুলো পাওয়া যায়। আর যেহেতু তখন হচ্ছে শীতকাল ছিল, একেবারে জানুয়ারি মাস ছিল, মানে জানুয়ারি মাসের ব্লগ এটা। তো শর্ট ড্রেস বা হাফ হাতা ড্রেসগুলো খুবই কম ছিল। তো আমি চিন্তা করতেছিলাম যে না, ওকে হাফ হাতারই কিছু একটা দিব যেটা হচ্ছে ও গরমে পরতে পারবে, কারণ শীতের মধ্যে তো ওইভাবে আসলে ও এখন ছোট আর বাচ্চারা খুব দ্রুত বড় হয়ে যায়। তো সেই জন্য গরমের কথা মাথায় রেখে আমি হচ্ছে ড্রেস দেখতেছিলাম। আর সবসময় আমি বাচ্চা কাচ্চা জামা কাপড় কিনলে একটু বড়ই কিনি, কারণ বাচ্চারা খুব দ্রুত বড় হয়ে যায়, যার কারণে কিছুদিন একটু পরতে পারে। আর প্যান্টগুলো একটু বড় থাকে যাতে করে ওরা ডাইপার পরলে ইজিলি আসলে ডাইপারটা দিয়ে কাভার করতে পারে। তো যাই হোক, এরপরে হচ্ছে ওর জন্য কিউট এক জোড়া জুতাও নিয়েছিলাম। আর এরপরে মারিয়াম বুড়ির জন্য হচ্ছে দেখতেছিলাম। তো ইচ্ছে ছিল মারিয়ামের জন্য একটা ড্রেস নিব, কিন্তু মারিয়াম যেহেতু একটু হেলদি, তো ওর মাপ মতো আসলে আমার মন মতো পছন্দ মতো কোনোটাই হচ্ছিল না। যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো আসলে সাইজে হচ্ছিল না। তো সেই জন্য আমি দোকান থেকে ফিতা নিয়ে মেপে মেপে দেখছিলাম বডি যে আসলে হবে কিনা, বাট কোনোটাই ওইভাবে মন মতো হচ্ছিল না। পরে ভাবলাম ঠিক আছে, ড্রেসের দিকে আর না যাই, সময় হলে হয়তো ঢাকা থেকে আমি কাপড় কিনে ওর জন্য ড্রেস মেক করে নিয়ে আসতাম, বা বাবুর জন্য অন্যভাবে চিন্তা ভাবনা করতাম, বাট সেটা আসলে হয়নি। তো এরপরে হচ্ছে ভাবলাম যে কিছু অ্যাক্সেসরিজ নিয়ে নেই মারিয়ামের জন্য আর হচ্ছে মাহবুবা নওশিনের জন্য, মানে ওর দুই বোনের জন্য। তো এই জন্য টুকটাক এখান থেকে সবকিছু কেনাকাটা করলাম। কিন্তু মনে হচ্ছিল যেহেতু আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে গেলাম, ঢাকা থেকে কিছু নিয়ে গেলে বেশি ভালো হতো, কিন্তু হুট করে প্ল্যানের জন্য সেটা আর হলো না। আর এভাবে হাত ধরে এই একই রাস্তায় কতবার কত <laughs> দিন যে হেঁটেছি সেটাই বারবার ফিল হচ্ছিল, মনে হচ্ছিল। এই যে সিলেট সিটি সেন্টার, আলহামরা, এই মার্কেটগুলোতে কত বেশি যাতায়াত হয়েছে, কত বেশি যাওয়া আসা হয়েছে।
তো এখন সবই আসলে স্মৃতির মতো। তো সব জায়গাগুলো আ দিয়ে যাচ্ছিলাম আর সেগুলোই মনে হচ্ছিল। একসময় মনে হচ্ছে যে না, এই জায়গাগুলোতে তো আমরা উম সবসময়ই থাকি। আবার এক জায় সময় মনে হচ্ছিল যে না, এই জায়গাগুলোতে বেড়াতে এসেছি, এখন আর এই জায়গায় থাওয়া থাকা হয় না। আর আমরা বাইকে করে পুরা শহরটার মধ্যে একটু ঢু মারছিলাম, যে, যে জায়গাগুলো সবসময় যাওয়া আসা হতো সেই, সেই জায়গাগুলো একটু ঘুরলাম। আ কারণ এই শহরে রাতের বেলায় অনেক ঘোরা হয়েছে। সো সেই জিনিসগুলো একটু স্মৃতিচারণ করলাম। আর এরপরে চলে এসেছিলাম ইউনিমার্টে। আমরা যখন সিলেটে ছিলাম তখন ইউনিমার্ট ছিল না। আমরা চলে আসার পরে ঢাকায় তারপরে হচ্ছে ইউনিমার্টটা হয়েছে। সো ফার্স্ট টাইম আমার ইউনিমার্টে আসা, আর খুব সুন্দর করেছে। সো এখানে আসার কারণ হচ্ছে গিয়ে জান্নাত আপুর সাথে দেখা করতে এসেছি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই তো জান্নাত আপুকে চিনেন। তো আমাকে ভীষণ বিধ্বস্ত লাগছিল। আর ওই সময় আসলে আমি মানসিকভাবে একটু চাপের মধ্যেও ছিলাম, যেটা আমার চেহারা স্পষ্টই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই তো জান্নাত আপুর সাথে দেখা হলো আর ভাইয়াও ছিল। তো সবকিছু মিলে তাদের সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম আর ভীষণ ভালো লাগছিল। আর তারা বারবারই বলছিল যে তুমি রেগুলার ভিডিও দাও, তোমার ভিডিও আসলে মিস করি। তখন আসলে ভিডিও মাঝে মাঝে করতাম, কিন্তু প্রায় টানা তিন চার মাসের মতো আমি সেরকম কোনো ব্লগই দিতাম না। তো আপুর সাথে এখানে বসে হচ্ছে একটা লাইভ করলাম আপুর পেজ থেকে। তো এই জন্য আপু ভাইয়া বারবারই বলছিল যে না, কাজে ফেরো, রেগুলার ভিডিও দাও। সো যাই হোক, আপুরা বুঝালো। দেন হচ্ছে গিয়ে এখানে বসে আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করলাম আর বেশ কিছুক্ষণ আমরা লাইভে ছিলাম, আড্ডা দিলাম। আর জান্নাত আপু আসলে বড় বোনের মতো সুন্দর করে গাইড করে, আর হচ্ছে গিয়ে তার সাথে আসলে প্রাণ খুলে কথাও বলা যায়। প্রচুর দুষ্টামি করি আমি, ছোট হিসেবে একটু বেশি সাহস দেখায় ফেলি আর কি। তো এরপরে যাই হোক, আপু অনেক আদর করে, মায়া করে। তো এরপর আপু হচ্ছে আমাকে ড্রপ করে দিল ভাবির বাসার এখানে। আর এই ভদ্রলোক তো তার অফিসের কাজের জন্য মূলত সিলেট এসেছে। তো সে সেই যে সকালে বের হয়েছে আর রাত্রে এগারোটায় ফিরেছে। তো যাই হোক, এরপরে সে বাবুকে কোলে নেওয়ার সময় পায়নি, কারণ বাবু তখন ঘুমিয়েছিল। এই জন্য রাত্রেবেলা একটু হচ্ছে কোলে নিল। আর মারিয়াম খালি অপেক্ষা করতেছিল বাবা কখন আসবে, বাবা কখন আসবে। আ, ও ভালো কথা, মারিয়াম কিন্তু হচ্ছে উম, আ, মানে আফিফের আব্বুকে বাবা বলে আর আমাকে মাম্মাম বলে। তো অনেকে আবার ভাববেন বাবা কখন আসবে বলতে কাকে বলছে। তো আমাদেরকে কিন্তু বাবা মার মতোই ডাকে আর সেভাবেই দেখে। তো এর পরের দিন হচ্ছে ভাবি তারপরে তার তিন মেয়ের চুলগুলো একটু কেটে দিচ্ছিলাম। এই কাজটা আমি রেগুলারই মানে করা হতো। তো এখন যেহেতু অনেকদিন পরে সিলেটে গেলাম, তো ভাবি বললো যে ওদের চুলগুলো একটু কেটে দাও, তো সেটাই করছিলাম। আর মারিয়াম বলতেছিল যে মাম্মাম দাও আমি একটু ভিডিও করি, তো সেই জন্য সে তার মন মতো ভিডিও করছে, এই জন্য ভিডিও এত নড়াচড়া করেছে আর কি। তো যাই হোক, তারপরে সে সুন্দর করে ভিডিও করে দিয়েছে আর আমি ওদের চুলগুলো একটু সুন্দর করে কেটে দিলাম। আর আমরা সিলেটে কিন্তু জানুয়ারি মাসে গিয়েছিলাম, আর সেই ভিডিও আপনাদের সাথে এখন হচ্ছে আহ, মে মাসে এসে শেয়ার করতেছি। তাহলে বুঝতেই পারতেছেন কতদিন পরে ভিডিওটা শেয়ার করলাম।
উঠো পাখি, পুরো মারিয়ামের মতো হাসতেছে।
তুমি মারিয়ামের ভাই, মারিয়ামের ভাই।
হুম, গল্প করো, গল্প করো, গল্প করো। আর আগে আইলো না, কত বছর আগে দুনিয়া তেলে খেতে হইলো নে। হ্যাঁ,
আমার যখন সময় আল্লাহ ঠিক করে রাখছে এই সময় আইছি। তোমার কথাই কি আমি আমু?
তবে এ সান্দু ফুত না, তুমি সান্দু খাইছো না? তুমি সান্দু খাইছো? আন্টিরে বললাম চান্দু খাই নাই।
শান্তিতে ভিটামিন আছে, দেখো না আপু কি সুন্দর।
হ্যাঁ।
মুশফিককে ডাকতেছেন।
ফইটা দিলে টক করে যাবে।
খাও একটা
খাই মাগে রেডি।
নেই নেই আন্টি নেই, শুরু করে মানে নাও।
খাও, যেগুলো দিছে ওগুলো খেয়ে খাও।
তোমারটা ভাগ করে রাখা গো বাড়ির মাঝে তোমারটা।
হুম, একবার চোখ বন্ধ করে মনে হয়। বালিশের দরকার আছে? কোনো দরকার নেই। দরকার আছে? ফুকি ফুকি বউ।
তো সিলেটের এরপরে আরও সুন্দর ব্লগ আসবে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলে এবং পেজে চোখ রাখতে ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।